আপনারা দেখবেন যে আমাদের সংস্কার প্রস্তাবনাগুলোতে আসলে কি আছে, এগুলোতে হ্যাঁ ভোট দিলে লোকে কি পাবে আর না ভোট দিলে লোকে কি পাবে, সেটার ব্যাপারে বিস্তারিত জনসংযোগের আমরা পরিকল্পনা চূড়ান্ত করে ফেলেছি, কাজও শুরু হয়ে গেছে, এটা আরো ব্যাপক মাত্রায় চলবে আগামী কয়েকদিন।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় দেখবেন, আমরা যে অন্যান্য ইলেকশনগুলো কভার করেছিলাম পতিত স্বৈরাচারের আমলে, তখন কিন্তু আমরা প্রায় সময়
আমার বাসার সামনেও তো ককটেল ফাটিয়েছে, তো আমি কি এখানে বাহিনী নিয়ে আপনার সাথে কথা বলতে আসছি? ওই অপশক্তিকে আপনাকে শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে, আপনাকে ইতিবাচক শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে। যে কটা প্রশ্ন শুনলাম সবকটাই তো আশা জাগা নেওয়ার পরিবর্তে ভয় জাগা নেওয়া হয়ে গেল, এটা তো হইতে পারবে না। আপনাকে তো ভয় দেখানোই হচ্ছে একটা উদ্দেশ্য নিয়ে, আপনি কি সেই উদ্দেশ্যটা সফল হতে দেবেন?
না।
সফল হতে দেওয়া যাবে না। অপশক্তির কয়টা লোক আছে বলেন আমাকে, তার বিপরীতে আমরা কয়টা লোক আছি? আমাদেরকে সংগঠিত হতে হবে। আর যদি কারো বিশেষ কোনো নিরাপত্তার ঝুঁকি থাকে সে ব্যাপারে সরকারকে অবহিত করবেন। প্রথম আলো, ডেইলি স্টার তারা তো আবার চালু হয়ে গেছে, তারা কি তাদের অফিসে আগুন লাগানো হয়েছে বলে আর কাজ করবো না বলে বসে আছে? তারা কিন্তু বসে নেই, সরকারের সাথে তাদের কথা হয়েছে, তারা আবার চালু হয়ে গেছে, কাজ করাচ্ছে। এই যে ফাইটিং ব্যাকের স্পিরিটটা, এটা তো থাকতে হবে। আপনি একজন সংবাদকর্মী হিসাবে গত ষোলো বছরে যে নিপীড়নের মুখোমুখি হয়েছেন, এবার কি তার এক পরিমাণ নিপীড়নের মুখোমুখি হয়েছেন? তাহলে সেই কথাগুলো বলছেন না কেন? সেই কথাগুলো বলেন সবাইকে, মানুষের মধ্যে আশা জাগান, উৎসাহ জাগান।